নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 31শে জ্যৈষ্ঠ 15ই জুন রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 31শে জ্যৈষ্ঠ 15ই জুন রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 31শে জ্যৈষ্ঠ 15ই জুন রবিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:20, রবিবার, চতুর্থী দিবা 2:18, আর শ্রবণা নক্ষত্র রাত্রি 11:57, 11:52, ইন্দ্রযোগ দিবা 12টা, বালবকরণ দিবা 2:18 গতে কৈলবকরণ, রাত্রির 1:53 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 31শে জ্যৈষ্ঠ 15ই জুন রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং শুক্র, আর বৃষে আজকে রবি রাশি পরিবর্তন করেছে। রবি বৃষ থেকে প্রবেশ করেছে মিথুনে। মিথুনে তৈরি হয়েছে রবি, বুধ এবং বৃহস্পতি ত্রিগ্রহী রাজ্য, আর কর্কট ফাঁকা, আর সিংহে মঙ্গল কেতু, আর রাহু কুম্ভে, চন্দ্র মকরে, মকরে চন্দ্র শ্রবণা নক্ষত্রে, আর আজ শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 31শে জ্যৈষ্ঠ আজ 15ই জুন রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির অষ্টমে ত্রিগ্রহী রাজযোগ রবি বুধ বৃহস্পতি, বিরাট সৌভাগ্য আজ থেকেই শুরু হলো বৃশ্চিক রাশির জীবনে। নানা দিক থেকে নানা সৌভাগ্য যোগ আসছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয়াকেও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন।
এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, ভাতা ভগিনীদেরও সাহায্য লাভ পাবেন। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার শত্রুরা নানাভাবে আপনার ওপর তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক করে আপনার জীবনে ক্ষতি করতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 115 728, 15728, 15728, 15728। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত মোটামুটি ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক উন্নতি আপনি দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এদের দ্বারা আপনি জীবনে বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে শ্রীবৃদ্ধি আছে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি লক্ষ্য করবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে আজকের দিনে আপনার যথেষ্ট চাপ আছে, এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকবেন। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আর বাবা বিশ্বনাথের মাথায়, বাবা বিশ্বনাথের শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করতে পারেন। বৃশ্চিক রাশি আপনার রাশির চতুর্থে রাহুর অবস্থান, গৃহবাড়ির পরিবেশে অস্বস্তিকর মনে হবে। গৃহবাড়ির পরিবেশে আপনার যথেষ্ট দুঃখের কারণ হবে বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এর থেকে সতর্ক থাকুন। আর আপনার কর্মজগতে বিশেষ উন্নতি যোগ আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 31শে জ্যৈষ্ঠ 15ই জুন রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।